Hello guys, আমার নতুন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এখন দেখতে পাচ্ছ পড়তে এসেছিলাম আর পড়া ছুটি হয়ে গেছে, আর আমার কাঁধে ব্যাগ তো দেখতে পাচ্ছ। আর আমি এই যে এখন ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো আমি এখন বাড়ি যাই, আর তোমরা ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। দেখো গাইস, আমি এখন বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসেই দেখতে পাচ্ছ আমি এখন জামা প্যান্ট পরে রেডি হয়ে নিচ্ছি। তো চলো এখন বাড়ি থেকে বেরিয়ে নদীর ধার যাওয়া যাক। তো গাইস, আজকে আমি নদীতে যাওয়ার জন্য আজকে আমার কেটিএমটা নিয়ে যাবো না, আজকে আমি আমার বাবার বুলেটটা নিয়ে যাবো। আর আমার বাবার বুলেটটাও যা কেলানি, একবার গর্তে পড়ে গেলে আর উঠতেই চায় না। তো গাইস দেখো, আমি এখন নদীর ধার বেরিয়ে যাচ্ছি, শশাটী নদীর ধার। আর আমার সঙ্গে আমার একটা বন্ধু আছে, এই যে আমার পিছনে বসে আছে। তো চলো যাই হোক, এখন নদীর ধার যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সোসাইটিতে কত সুন্দর নদী, আর এখানে কত সুন্দর নদীর ঢেউ। তো গাইস আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নদীর স্রোত দেখছিলাম, আর দেখো ঠিক একটা ভুটভুটি যাচ্ছে, আর ভুটভুটিটা যেতে দেখতে ভারী অসাধারণ লাগছে। আর ভুটভুটিটাও দেখতে পাচ্ছ গাইস কেমন স্রোতের উল্টো দিকে যাচ্ছে। আর এই ভুটভুটিতে করে মানুষ মানে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আমি জানি আমার ভিডিওটা হয়তো খুব ভালো লাগবে না তোমাদের সামনে, তাও তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, তোমরা একটু ভিডিওটা দেখে যাও, যাতে তোমরা দেখলে তোমাদের একটা লাইক আমি পরের ভিডিও বানাতে আরো উৎসাহী হই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।